বাংলাদেশ দোয়া করছিল কি শ্রীলঙ্কা যেন আজকে হংকংয়ের কাছে হেরে যায় এবং সিচুয়েশন ওই রকম তৈরিও হয়ে গিয়েছিল। হংকং দুর্দান্ত ক্রিকেট খেলছিল এবং মনে হচ্ছিল কি আজকে শ্রীলঙ্কাকে হারিয়ে দিতে পারে। প্রথমে ব্যাটিং করে হংকং 149 রান করে নিয়েছিল মাত্র 4 উইকেট হারিয়ে এবং 150 রানের টার্গেট দিয়েছিল শ্রীলঙ্কাকে। এবং শ্রীলঙ্কা যখন সেই রান চেস করতে নেমেছিল তখন তাদেরও পড়ে গিয়েছিল 26 রানে একটা উইকেট এবং পাথুম নিশাঙ্কা এবং মিসারা ক্রিকেট খেলছিল তখন। মাত্র 6 ওভারে তারা খুব একটা বেশি রান করতে পারেনি, মাত্র 35 রান মতো তারা করেছিল এক উইকেটে শ্রীলঙ্কা। মনে হচ্ছিল কি অনেক চাপে চাপে শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা ক্রিকেট খেলছে। তারপর পাথুম নিশাঙ্কার একটা ক্যাচ ছেড়ে দেয় লেগ সাইডে হংকংয়ের ফিল্ডাররা এবং তারপর পাথুম নিশাঙ্কা আর ঘুরে দাঁড়ায়নি। তখন যদি সেই ক্যাচটা ধরে নিত তাহলে 45-50 রানের মধ্যে তাদের দুটো উইকেট পড়ে যেত। এবং যে দুর্দান্ত ক্রিকেট খেলছে পাথুম নিশাঙ্কা, প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষেও 50 করেছিল, 50 রান করেছিল এবং এই ম্যাচেও 44 বলে 68 করে শ্রীলঙ্কাকে ম্যাচ জিতিয়ে দিল। তো সেই ক্যাচটা যদি ধরে নিত পাথুম নিশাঙ্কার, সেই সময় পাথুম নিশাঙ্কা প্রায় 20-র আশেপাশে ব্যাটিং করছিল, মাত্র 20 রানে ছিল এবং সেই সময় যদি সে আউট হয়ে যেত তাহলে হয়তো শ্রীলঙ্কা বিপদের মধ্যে পড়তে পারতো এবং হয়তো ম্যাচটা আজকে হেরেও যেতে পারতো। কিন্তু পাথুম নিশাঙ্কার ক্যাচটা ধরতে পারলো না হংকংয়ের ফিল্ডাররা। সেই ক্যাচটা ছোটার পর পাথুম নিশাঙ্কা আর পিছনে ফিরে তাকায়নি এবং দুর্দান্ত ক্রিকেট খেললো এবং 44 বলে 68 রান করে সে আউট হলো। 119 রান যখন শ্রীলঙ্কার দুটো উইকেট পড়েছিল তখন একটার পর একটা পরপর তারা 4টা উইকেট হারিয়ে দিল মাত্র 6-7 রানের মধ্যে, দিয়ে অনেক সমস্যার মধ্যে পড়েছিল। তারপর অনিন্দু হাসারাঙ্গা 9 বলে 20 রান করে শ্রীলঙ্কাকে ম্যাচ জিতিয়ে দিল এবং 150 রানের টার্গেটটাকে শ্রীলঙ্কা 18 ওভার 5 বলে কমপ্লিট করে ফেললো এবং মাত্র 7 বল বাকি থাকতে হংকংকে আজকে হারিয়ে দিল। শ্রীলঙ্কা যেন হেরে যায় বাংলাদেশ দল আজকে চাইছিল, কেননা বাংলাদেশ দল একটা ম্যাচ হেরে গিয়েছে শ্রীলঙ্কার কাছে এবং খুবই খারাপভাবে হেরেছে। হংকংয়ের সাথে বাংলাদেশ একটা ম্যাচ খেলেছিল এবং খুব একটা ভালোভাবে জিততে পারেনি, মাত্র 14 বল বাকি থাকতে জিততে পেরেছিল। তাই জন্যই বাংলাদেশ চাইছিল কি আজকের ম্যাচটা যেন কোনো রকমভাবে শ্রীলঙ্কা হেরে যাক এবং সিচুয়েশন ওই রকম তৈরি হয়ে গিয়েছিল, এক মুহূর্তে মনে হচ্ছিল কি হেরে যেতে পারে, তো হলো না, শ্রীলঙ্কা জিতে গেল এবং আমার মনে হয় শ্রীলঙ্কা কোয়ালিফাই করে নিতে পারে সুপার ফোরের জন্য। এখনো কোনো দল কোয়ালিফাই করেনি, এখনো তিনটে দল লাইনে লেগে আছে, আফগানিস্তান আছে, তারপর বাংলাদেশ, শ্রীলঙ্কা, এই তিনটে দলের মধ্যে দুটো দল কোয়ালিফাই করবে এবং বাংলাদেশের চান্স খুবই কম আছে, কেননা তাদের রান রেট খুবই খারাপ আছে, এখন মাইনাস হয়ে আছে বাংলাদেশের রান রেট। এবং একটা ম্যাচ বাংলাদেশের আছে, সেই ম্যাচটা আবার কালকে আছে আফগানিস্তানের সাথে, অনেক বড় ম্যাচ আছে বাংলাদেশ আর আফগানিস্তানের সাথে। কালকে যদি আফগানিস্তান বাংলাদেশকে হারিয়ে দেয় তাহলে বাংলাদেশ বিদায় হয়ে যাবে, বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে না। এবং বাংলাদেশ যদি ধরো আফগানিস্তানকে হারিয়েও দেয় তাহলে কিন্তু একটা ভালো রান রেটে জিততে হবে তাদেরকে, কেননা তাদের রান রেট মাইনাস আছে এবং তারা যদি ভালোভাবে না জিততে পারে, আফগানিস্তানকে হারিয়ে প্লাস যদি না নেয় তাহলে কিন্তু তারা জেতার পরেও কোয়ালিফাই হয়তো নাও করতে পারে। তো এরকম সিচুয়েশন এখন তৈরি হয়ে গেছে বাংলাদেশের জন্য। কালকে বাংলাদেশের ম্যাচ আছে, মরণ বাঁচন ম্যাচ, এবং সেই ম্যাচটা বাংলাদেশকে খুবই ভালোভাবে জিততে হবে, তারপরেই তাদের কোনো চান্স থাকবে কোয়ালিফাই করার জন্য। তো আজকে শ্রীলঙ্কা জিতে গেল, দুটো ম্যাচ তারা লাগাতার জিতে গেল, প্রথমে বাংলাদেশকে হারালো, তারপর হংকংকে হারালো।
দিয়ে তারা মনে হচ্ছে এক পাও রেখে দিল কোয়ালিফাই করার জন্য, এবং আর একটা পাও যদি তারা রেখে দেয় তাহলে কিন্তু সুপার ফোরে তারা চলে যাবে। তো আফগানিস্তান এখন পর্যন্ত একটাই ম্যাচ খেলেছে এবং আরো দুটো ম্যাচ এখনো বাকি আছে। কালকে বাংলাদেশের সাথে খেলবে এবং একটা ম্যাচ শ্রীলঙ্কার সাথেও আছে আফগানিস্তানের। তো কালকেই ডিসাইড হয়ে যাবে কি কোন দুটো দল কোয়ালিফাই করবে সুপার ফোরের জন্য। যদি ধরো বাংলাদেশ জিতে নেয় তাহলে কিন্তু 18-19 তারিখে আমরা জানতে পারবো কি কোন দল কোয়ালিফাই করছে, এবং কালকে ধরো বাংলাদেশ হেরে গেল, আফগানিস্তান আর শ্রীলঙ্কা কোয়ালিফাই করে গেল বি গ্রুপ থেকে।